ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য সরকারের প্রয়াস কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
বিলোনিয়া মহকুমার অন্তর্গত যে সকল বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বিজ্ঞান প্রদর্শনীতে অংশ নিয়ে সেরা প্রদর্শনী হিসেবে বিবেচিত হয়েছে, তাদেরকে আয়োজিত অনুষ্ঠানে পুরস্কৃত করেন অতিথিরা। বিলোনিয়া বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় এদিনের অনুষ্ঠান। সোমবার দুপুরে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। সাথে ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ সন্তোষ নাথ, বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণালকান্তি দাস, জেলা শিক্ষা দপ্তরের অফিসার জীবন দাস। উদ্বোধনী সঙ্গীতের পর স্বাগত ভাষণের মধ্য দিয়ে শুরু হয় অতিথিদের বিজ্ঞান নিয়ে আলোচনা সভা। বিজ্ঞান ছাড়া কিছুই নয়, আগামী দিনে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বেঁচে থাকতে হবে। বিজ্ঞানের সুফল যেমন কুফলও রয়েছে, যেমন মোবাইল বিজ্ঞানের দান, এক্ষেত্রে মোবাইল ব্যবহার নিয়ে সচেতনতা তুলে ধরেন। এছাড়া বর্তমান সময়ে সর্বনাশা ড্রাগসের দিকে যুব সমাজ খারাপ পথে পরিচালিত হচ্ছে। এক্ষেত্রে ড্রাগস ও বাল্যবিবাহ সবচেয়ে বড় সমস্যা রয়েছে। কিভাবে ড্রাগস সর্বশেষ করে দিচ্ছে সেদিকটা তুলে ধরে ড্রাগস থেকে দূরে থাকার জন্য আহ্বান রাখেন অতিথিরা। তাছাড়া কম বয়সী মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, এক্ষেত্রে অভিভাবক সহ এলাকার জনগণকে সচেতন হতে হবে। প্রশাসন একা কিছু করতে পারবে না, সবাই সচেতন হলে ড্রাগস ও বাল্যবিবাহ রোধ করা যাবে বলে আলোচনা করেন অতিথিরা।
তাদের মতামত গ্রহণ করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পদক্ষেপ নিয়েছেন সারা ভারতবর্ষ জুড়ে। যে বিজ্ঞান আজকে সায়েন্স ডে আমরা পালন করছি, বিজ্ঞান আসলে বর্তমান সময়ে বিজ্ঞান ছাড়া কিছু সম্ভব নয়, আমরা সকলেই জানি। যে কোনো ক্ষেত্রে বলুন, কৃষিক্ষেত্র, বর্তমান সময়ে কৃষিক্ষেত্র আমরা দেখি আমাদের পূর্বে যে চাষবাসের জমি ছিল, বর্তমানে জমি বাড়েনি, কিন্তু আমরা মানুষ সংখ্যায় দিন দিন আমরা বাড়ছি। কৃষিক্ষেত্রে এখন বর্তমানে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অপরিসীম। বিজ্ঞান ছাড়া আমরা একটা দিনও চলতে পারি না। তো বিজ্ঞান নিয়ে যাতে আমাদের আমরা বিভিন্ন এগুলোতে দেখি আমাদের বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। আমরা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের বিজ্ঞান মেলাগুলোতে ভালো ভালো প্রদর্শনী তুলে ধরেন। আমার এই দক্ষিণ জেলার মধ্যে আমি বিভিন্ন বিদ্যালয়ে আমি অংশগ্রহণ করেছি জেলাভিত্তিক যে বিজ্ঞান মেলায় যে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মানসিকতাকে কাজে লাগিয়ে, মানে বিজ্ঞান বৈজ্ঞানিকভাবে তারা অনেক কিছু উপস্থাপন করেছেন। তা আমরা চাইছি যারা ছাত্রছাত্রীরা রয়েছে আগামী দিনে প্রযুক্তি ব্যবহার করে, কারণ এখন বর্তমানে টিকে থাকতে গেলে প্রযুক্তিকে আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে আমাদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।